ফ্রেন্ডস, যে সমস্ত মায়েরা গর্ভবতী অবস্থায় আছেন বা যে সমস্ত গর্ভবতী মায়েরা প্রতিনিয়ত রক্ত স্বল্পতার সমস্যায় আছেন, কিংবা অনেক অনেক পুরুষ ভাইরা আছেন যাদের পেপটিক আলসার কিংবা বিভিন্ন প্রকার রোগে কোলন ক্যান্সার কিংবা কোলন এর ভিতরে থেকে ব্লিডিং হয়, এছাড়াও কারো কারো ক্ষেত্রে আবার বিভিন্ন সময় ইনজুরি বা বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টাল, এছাড়াও বিভিন্ন প্রকার কারণে তাদের দেহে রক্ত স্বল্পতার পূরণ হয় না। এজন্য কিন্তু মুঠি মুঠি আয়রন ঔষধ সেবন করে যায় কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন সেবন করে যাচ্ছেন বা আয়রন খেয়ে যাচ্ছেন। এর সাথে আপনি আরও কিছু ঔষধ সেবন করে যাচ্ছেন, কিন্তু আপনার দেহের যে রক্ত স্বল্পতার চাহিদাটা আছে এটি কিন্তু সম্পূর্ণ হচ্ছে না বা রক্ত স্বল্পতার ঘাটতি মিটছে না। আপনি খুব চেষ্টা করার পরেও ভালো ফলাফল পাচ্ছেন না। ধীরে ধীরে আপনার শরীর দুর্বল হয়ে আপনার রক্ত স্বল্পতার দিনকে দিন বেড়েই চলে একটা সময় আপনি বেশি পরিমাণ অসুস্থ হয়ে পড়ছেন। হ্যাঁ বন্ধুরা, আপনার এই ধরনের বিশেষ সমস্যা থেকে বাঁচতে আপনার যে সকল নিয়মকানুনগুলো মেনে চলা জরুরি, তার ভিতরে অন্যতম ও বিশেষ একটি বিষয় সেটি হচ্ছে আপনাকে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ টিপস ফলো করা জরুরি। কেন আয়রনের ঔষধ খাওয়ার পরেও রক্ত স্বল্পতা পূরণ হচ্ছে না, তার একটা প্রধান কারণ আজকে তুলে ধরব এবং সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আজকের একটা বিশেষ আলোচনা। না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. অতিরিক্ত পরিমাণে যখন রক্ত স্বল্পতার লক্ষণ দেখা যায় তখন কিন্তু আমরা অনেকেই অত্যন্ত অত্যন্ত পরিমাণে সচেতন হয়ে চিকিৎসকের শরণাপন্ন হয়ে আয়রন ট্যাবলেট খাওয়া শুরু করে দিই। কিন্তু আয়রন ট্যাবলেট খেলেও বা ফেরাস ট্যাবলেটটি গ্রহণ করার পরেও রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ হয় না। এতে করে সাধারণত আমরা আরও বেশি দুর্বল এবং অস্থির হয়ে পড়ি। অনেকে আছে যে আয়রন ট্যাবলেটও খাচ্ছে, সাথে অ্যান্টিআলসারেন্ট বিভিন্ন প্রকার ঔষধ আছে, ইসোমিপ্রাজল, অমিপ্রাজল বা প্যান্টোপ্রাজল, ল্যান্সোপ্রাজল, ডেক্সিল্যান্সোপ্রাজল, এরকম বিভিন্ন প্রকার ঔষধ সেবন করে যান, অ্যান্টিআলসারেন্ট ঔষধ বা গ্যাসের ঔষধ সেবন করে যাচ্ছেন। এর সাথে আপনি জানেন কি, আয়রন সাধারণত আমরা যখন গ্রহণ করি এটি অ্যাবজর্পশন হওয়ার ক্ষেত্রে যে বিশেষ সুবিধাটার প্রয়োজন হয়, অ্যান্টিআলসারেন্ট কোনো ঔষধ বা অমিপ্রাজল, ইসোমিপ্রাজল কিংবা এ ধরনের বিভিন্ন প্রকার গ্রুপের ঔষধ আছে, যে সমস্ত ঔষধগুলো আপনি যখন সেবন করেন এটি আয়রনকে সঠিকরূপে অ্যাবজর্পশন করতে দেয় না। এতে করে আপনার দেহের ভিতরে আয়রন সঠিকভাবে অ্যাবজর্পশন না হলে বা সঠিকভাবে যদি এটি শোষণ না হয় তাহলে কিন্তু এর সঠিক ফলাফলটি আমাদের দেহে বয়ে নিয়ে আসতে পারে না এবং এতে করে আমাদের রক্ত স্বল্পতার যে ঘাটতি সেটি রয়েই যায়। আয়রনের যে বিশেষ অ্যাবজর্পশন বা আয়রনের যে বিশেষ শোষণ ক্ষমতা সেটি না হয়ে বরং উল্টো আমাদের দেহে দুর্বলতা কাটতেই চায় না।
তার মানে আপনি যখন আয়রন ট্যাবলেট খাচ্ছেন তখন কিন্তু অ্যান্টিআলসারেন্ট ঔষধটি খেতে পারবেন না, অর্থাৎ অ্যান্টিআলসারেন্ট ঔষধ একসাথে আয়রনের সাথে গ্রহণ একদম করা উচিত হবে না। আপনি তাহলে কিভাবে খাবেন? আপনি যদি অত্যন্ত গ্যাস্ট্রিক সমস্যায় ভুগেন তাহলে আপনি সকালবেলা অ্যান্টিআলসারেন্ট কোনো একটা ঔষধ খাবেন এবং রাত্রিতে আয়রন ট্যাবলেটটি গ্রহণ করবেন। এতে করে কিন্তু আপনি দিব্যি ভালো থাকতে পারবেন এবং আপনার দুটো সমস্যাই সঠিকভাবে সম্পন্ন হয়ে আপনি সুস্থ থাকতে পারবেন। কিন্তু ভুলেও দুটো ওষুধ একসাথে করে খাওয়ার চেষ্টা করবেন না, এতে করে আয়রনের সঠিক ফলাফল বা ইফিকেসিটি আপনি পাবেন না এবং এতে করে আপনার রক্ত স্বল্পতার সমস্যা বা রক্ত স্বল্পতার যে ঘাটতিটা এটি রয়ে যাবে এবং তাই এ ধরনের ভুল হওয়ার আগেই সতর্ক হয়ে যান। ধন্যবাদ। অনুষ্ঠানটিতে আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।